রাজ্যের সম্পাদক কমরেড মিনাক্ষী মুখার্জি।
সাথী সভাপতি, মঞ্চে উপস্থিত আছেন আমাদের সংগঠনের প্রাক্তন সর্বভারতীয় সাধারণ সম্পাদক কমরেড মোহাম্মদ সেলিম, আমাদের এ রাজ্যের প্রাক্তন সম্পাদক কমরেড জামিল মোল্লা। আর বর্তমানে আমরা যারা দেশ ও রাজ্য জুড়ে এবং এই জেলাতেও আমরা যারা যুব আন্দোলন পরিচালনা করছি তারা, আমাদের দেশের সাধারণ সম্পাদক কমরেড হিমগ্নরাজ ভট্টাচার্য প্রেসিডেন্ট এ রহিমের কথা শুনেছেন, পিছনের সারিতে বসে আছেন আসাম থেকে, ত্রিপুরা থেকে, উড়িষ্যা থেকে আসা আমাদের ডিওয়াইএফআই এর রাজ্যের নেতারা। আর এখানে যে সমস্ত কমরেডরা এখানে উপস্থিত হয়েছেন, আমাদের গার্জিয়ানরা, আমাদের সহযোদ্ধারা, ছাত্র যুব আন্দোলনের প্রাক্তনীরা, আর খেটে খাওয়া মানুষরা যারা লুটে খাওয়াদের ঘুম হারাম করে দিতে চাইছে, তাদেরকে আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে আদাব, সালাম, প্রণাম জানাতে চাইছি। তাহলে সামনেটা শুধু এই সামনেটা নয়, সামনেটা এই দিকও। আপনাদেরকেও আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে লাল সালাম জানাচ্ছি। ওরা আমাদেরকে মাঠের পারমিশন দিল না, नहीं दिया ना, नहीं दिया तो अभी हम लोगों का ये चैलेंज है, पूरा पश्चिम बंगाल को हम लोग अपना मैदान बनाएंगे, रोक सको तो रोक लो। মুর্শিদাবাদকে ওরা পরিযায়ী শ্রমিকের জেলা, আর এখানে প্রতিদিন দাঙ্গা হয়। শুধুমাত্র মুর্শিদাবাদে নয়, গোটা পশ্চিমবঙ্গকে বদনাম করে রেখেছে। যে এখানকার ছেলেপুলেরা এই রাজ্যে কাজ পায় না, বাইরের রাজ্যে চলে যেতে হয়। বদনাম করে রেখেছে আমাদেরকে যে আমাদের রাজ্যের সাধারণ মানুষরা নাকি হিন্দু মুসলমানের মারামারি করে। আজ আমাদের সমাবেশ, আজ আমাদের এই লড়াকু মানুষদের সমাবেশ, আজ আমাদের এই খেটে খাওয়া মেহনতি মানুষের সমাবেশ, আর তার মেজাজ প্রমাণ করছে দাঙ্গা শেষ কথা বলে না, ধর্ম শেষ কথা বলে না, শ্মশান কবরস্থান শেষ কথা বলে না, পেটের খিদে আর হাতের কাজ শেষ কথা বলে। আজ তারই জবাব নিতে আমরা এখানে উপস্থিত হয়েছি। গোটা রাজ্যে ডিওয়াইএফআই শুধুমাত্র কলকাতার অফিসে বসে নেই, একশোটা বছর আগে, একশোটা বছর আগে ভগৎ সিংরা যখন এই দেশকে স্বাধীন করার জন্য হাসতে হাসতে ফাঁসির কাঠে ঝুলে যাচ্ছেন, তখন তারা বলছেন যে দেশটা স্বাধীন হয়ে যাবার পর কি হবে, ব্রিটিশদেরকে তো তাড়িয়েই ছাড়বো, কিন্তু তারপর কি? একদম শেষ গায়ের চাষিটার, বুড়ো লোকটার পায়ের নিচে জমি হবে তো? গায়ের একদম পিছনের সারিতে থাকা বেকার ছেলে মেয়েটার হাতে কাজ হবে তো? আমরা সবাই নিজের দাবিতে কথা বলতে পারবো তো? সেই সংগঠনের ভিতের ইটটা রেখেছিল ভগৎ সিংরা একশো বছর আগে নওজোয়ান ভারত সভা তৈরি করেছিলেন। আজকে আমরা তারই শতবর্ষ মঞ্চে ফিরে শপথ নিচ্ছি, এই রাজ্যের একদম শেষ গায়ের লোকটার পায়ের নিচের জমি ফিরে শক্ত করবো আমরা। আর এই পশ্চিমবঙ্গের বেকার ছেলে মেয়েদের হাতে কাজের জন্য যে অধিকারটা দেওয়া দরকার, তার জন্য যত দূর যেতে হয় যাবে। শুধুমাত্র কলকাতার অফিসে যুব সংগঠনের নেতা নেই, ঝাড়গ্রামে শালকু সোরেনের শরীরটাকে যখন পোকায় খাচ্ছিল, মাওবাদীরা খুন করে দিয়েছে, যখন আমাদের কমরেডদেরকে বছরের পর বছর জেলে রেখেছে, তারা সেখান থেকে বেরিয়ে এসেও এখন ঝান্ডাটা কাঁধে নিয়ে মাটি কামড়ে লড়াই করছে। চান গিয়ে দেখে আসুন, ঝাড়গ্রামে আছে ডিওয়াইএফআই, ওই দার্জিলিং এর পাহাড় থেকে একদম শিলিগুড়ি শহর পর্যন্ত আছে ডিওয়াইএফআই। কলকাতার বুকে দাঁড়িয়ে প্রত্যেকটা দিন সাধারণ মানুষের খেটে খাওয়া মেহনতি মানুষের কাজের দাবিতে লড়াই করছে ডিওয়াইএফআই। ডিওয়াইএফআই কে দেখতে গেলে হাওড়া স্টেশনের বাইরে চলে যেতে হবে, পিঠে কাঁধে ব্যাগ আছে, কিন্তু কাজের দাবিতে লড়ছে ডিওয়াইএফআই। ডিওয়াইএফআই কে দেখতে গেলে জয়নগর, কুলতলি, গোসাবা, বাসন্তীতে চলে যেতে হবে। ডিওয়াইএফআই কে দেখতে গেলে সন্দেশখালীতে চলে যেতে হবে। ডিওয়াইএফআই কে দেখতে গেলে হাওড়া, হুগলি, বীরভূম, বর্ধমান, এই গোটা রাজ্যের বাইশখানা জেলার প্রত্যেকটা বুথে, প্রত্যেকটা গাঁয়ে, প্রত্যেকটা শহরে চলে যেতে হবে। আর সেখান থেকে মাথা তুলে তারা নিজেদের অধিকার, নিজেদের স্লোগানে কথা বলছে যে চাই আমাদের স্থায়ী কাজ চাই, স্থায়ী কাজ, পার্মানেন্ট কাজ চাই, যে কাজের আজ আছে, যে কাজের কাল আছে, যে কাজের আজ আছে, যে কাজের ভবিষ্যৎ আছে, যে কাজের বেতন আছে, যে কাজের সামাজিক সুরক্ষা আছে, যে কাজের ভবিষ্যৎ আছে। গতর তো নেই মেনে নিচ্ছ।
কত তো নিংড়ে নিচ্ছ, বারো ঘন্টা, চোদ্দ ঘন্টা, ষোলো ঘন্টা, আঠেরো ঘন্টা কাজ করাচ্ছ, সংসার চালানোর জন্য পয়সা দিচ্ছ, পাচ্ছ না তো, দিচ্ছ না তো। তাহলে শুধু চাঁটা কলে বেকারদের শরীরটাকে পিষে, মগজটাকে পিষে যতটুকু রস বের করার বের করে নিচ্ছ। अरे पश्चिम बंगाल में था लाल झंडे का सरकार, किसी माए का लाल का हिम्मत नहीं था कि हम लोगों को আট ঘন্টার বেশি কাজ করিয়ে দিই। আর এই গোটা ভারতবর্ষে বামপন্থীরা দুর্বল হলে আজকে আট ঘন্টার কাজকে বারো ঘন্টা ষোলো ঘন্টায় নিয়ে যাচ্ছে। আজ বামফ্রন্ট সরকারের প্রতিষ্ঠার দিন। কি ছিল বামফ্রন্ট সরকার? বলেছেন আমাদের যারা আমার আগে বলেছেন, বলবেন আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক কমরেড মোহাম্মদ সেলিম, শিল্প বুক ভরে নিয়ে যাব প্রত্যেকটা বুথে, এই পশ্চিমবঙ্গের বাইশটা রাজ্যের আশি হাজারের বেশি বুথে সেই কথাকে প্রতিষ্ঠিত করার জন্য জান কবুল লড়াই করব। মহিদুল্লাহ শিখিয়ে গেছে, বুক পেতে মার খেতে হয়, পিঠ দেখিয়ে পালাতে নেই। সেই সংগঠনের আমাদের কর্মীরা উপস্থিত হয়েছে, আমরা তারই কাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য করছি। কি ছিল বামফ্রন্টের সরকার? কি চেয়েছিল? এই একুশে জুন প্রতিষ্ঠা দিবসে আমরা কি মনে করাতে চাইছি? ওগো, বড় লোকের ঘরে চা খেতে যেত গরিব লোকরা, কাপটাকে জল গুলিয়ে আনাচে তুলে রাখতো, পায়ের চটিটা ঘরের বাইরে খুলে রাখতো, বসার জন্য চেয়ার মোড়া দিত না। বামফ্রন্ট সরকার সেই লোকটাকে বলল, এবারে পঞ্চায়েতের ভোটে তুমি দাঁড়াবে, হবে তুমি প্রধান। যে বাবুর বাড়িতে চায়ের কাপটা খেয়ে কাপটাকে জল বুলিয়ে ধুয়ে আড়াচে তুলে দিতে, সেই লোকটাই এবারে ক্যারেক্টার সার্টিফিকেট দেবে, আর ওদেরকে এসে আমাদের দরজায় এসে দাঁড়াতে হবে না। এটা কারো প্রতি প্রতিশোধ নয়। এই থা বামে মহাজ কা সরকার কা একমাত্র উদ্দেশ্য সামাজিক বিপ্লব ঘটাতে হবে, সবাইকে সমানের জায়গায় নিয়ে যেতে হবে, সমাজতন্ত্রের দিকে নিয়ে যেতে হবে। তার জন্যই তো কারা উন্নয়ন করবে এই পশ্চিমবঙ্গের মাটির, কারা উন্নয়ন করবে পশ্চিমবঙ্গ রাজ্যটা, তারাই তো উন্নয়ন করবে। যে ছেলেটা, যে মেয়েটা নিজের কোতর খাটাচ্ছে, যে মেধা খাটাচ্ছে, কেন তার আঠেরো বছর বয়সের ভোটাধিকার থাকবে না? করেছিল তো বামপন্থীরা। কি করেছিল বামপন্থীরা? বড় লোকদের कुत्ता बिल्लियों के नाम पर जो जमीन था उसका हलक में हाथ डालकर वो जमीन छीनकर गरीबों के बाल बीच में बांट दिया था। वही था बाएं महाज का सरकार, वही था हम लोगों का राजनीति। কি ছিল আমাদের রাজনীতি? আমাদের রাজনীতি ছিল আমার গাঁয়ের কি উন্নতি হবে, আমার শহরের, আমার ওয়ার্ডের কি উন্নতি হবে, কোন বিডিওর বাবু এসে ঠিক করবে না, ঠিক করব আমরা গায়ে বসে। তার জন্য অধিকার দিয়েছিল বামে মহাজ কা সরকার। और आज চব্বিশ সাল মে যাদের মাথাটাকে নিচে নামিয়ে দিয়েছিল গরিব মেহনতি মানুষ, আজকে তারা মাথার ফোনা তুলে দাঁড়িয়েছে চোদ্দটা বছরে তৃণমূল কংগ্রেস সরকারের আমলে। যাদের লেজগুলো গুটিয়ে গেছিল তারা আবার লেজগুলোকে বার করেছে বিগত চোদ্দটা বছরে। हम लोग इस समावेश के मंच से यही शपथ लेते हैं, ওদের ওই যে বের করা লেজটা ফিরে যদি ওদের পিছনে ঢোকাতে হয় তাহলে আমাদেরকে এক কাট্টা থাকতে হবে। এদেরকে মাথা তুলতে দেওয়া যাবে না। এরা মাথা তুলে নেওয়া মানে আমাদের রাজ্যের বেকার ছেলেমেয়েরা বাইরের রাজ্যে পড়ে থাকবে। এদের মাথা তোলা মানে আমাদের সরকারি স্কুল কলেজগুলোতে মাস্টারমশাই দিদিমণিদের চাকরি হবে না। এদের মাথা তোলা মানে আমাদের গোটা রাজ্যে আর কলকারখানার চিমনি থেকে ধোঁয়া বেরোবে না। বামপন্থী রাজনীতি ছিল, সমাজকে বাদ দিয়ে রাজনীতি নয়, রাজনীতিকে বাদ দিয়ে সমাজ নয়, না নয়। তাই সমাজটাকে যদি বদলাতে হয় তাহলে আমাদের কি রাজনীতিটাকে বদলাতে হবে। কোন রাজনীতিটা? যে রাজনীতিটা লুটে খাওয়াদের উপরে খেটে খাওয়াদের জুলুমবাজিকে অব্যাহত রাখার জন্য, খেটে খাওয়াদের উপরে লুটে খাওয়াদের অত্যাচারকে কায়েম রাখার জন্য লুটে খাওয়াদেরকে সাহায্য করে, আমাদেরকে এই রাজনীতিটা বদলানোর জন্য আমরা লড়াই করছি। और इसी को समाजवाद बोलते हैं। এই সমাজতন্ত্রের লক্ষ্যে আমরা চলেছি। তাই গোটা দেশে বিভাজনের রাজনীতি আর পশ্চিমবঙ্গে গুন্ডারাজের রাজনীতি চলছে না। পশ্চিমবঙ্গে গুন্ডারাজের রাজনীতি, বুকে হাত দিয়ে বলুন তো, সরকার না চাইলে সারের কালোবাজারি সম্ভব? সম্ভব? সরকার না চাইলে রেশনের চাল জ্যোতিপ্রিয় বাপ চোদ্দ পুরুষরা চুরি করে নেবে? সরকার যদি না চাইতো তাহলে কারো ভাইপের এত দাম যে কয়লা পাচার করে নেবে? সরকার না চাইলে বিএলআরওকে পকেটে ভরে আমাদের জমি অন্য কারো নামে কেউ ট্রান্সফার করে দিতে পারে? পারে না তো। हम लोग जब इस बात पर बात करते हैं, रास्ते पर उतरते हैं, যখন আমরা এই দাবিগুলোকে করছি, একশো দিনের কাজ দাও, চাকরি দাও, স্বচ্ছতার সাথে নিয়োগ করো, বেকার ছেলে মেয়েগুলোকে একটা মাথা উঁচু করে খাটার জায়গা দাও, যখন আমরা বলছি আরো কারখানা বানাও, আমরা যখন বলছি চা বাগান থেকে শুরু করে বন্ধ জুট মিলের কারখানাগুলো পর্যন্ত খুলে দাও, আমরা কাজ করি, খাটি, গতর খাটাই দেশটাকে গড়ি, তখন এরা আমাদের সাথে টেবিলে কথা বলতে চাইছে না। এদের কাছে আমাদের কথার কোনো যুক্তিপূর্ণ উত্তর নেই। এরা আমাদের ডেপুটেশনটা পর্যন্ত নিতে চাইছে না। ভুলে গেছেন এই রাস্তাগুলো? ভুলে গেছেন? এই বহরমপুরের মাটিতে ডিএম অফিসে যতবার ডেপুটেশন।
দিতে এসেছে, এরা আটকে দিয়ে পিটিয়ে দিয়ে জেল ভরে দেয়নি আমাদেরকে, দেয়নি। তাহলে এরা আমাদের ডেপুটেশনটা পর্যন্ত নিতে চায়নি। আর আমরা যখন তার বিরুদ্ধে রাস্তায় নেমেছি তখন এরা আমাদের বিরুদ্ধে গুন্ডা লেলিয়ে দিয়েছে। গুন্ডা, দু ধরনের গুন্ডা আছে গো। একটা তৃণমূলের চুরির পয়সায় বাগানো আমাদের এলাকার গ্রামের ছেলে মেয়েগুলোকে এরা গুন্ডাতে পরিণত করেছে, এরা আমাদেরকে পেটায়। আর এক অংশের গুন্ডা আছে পুলিশ না ওদেরকে খাঁকি গরু পরে নিয়ে আর আমাদেরকে পেটাচ্ছে। এই দুই গুন্ডার বিরুদ্ধে আমাদের লড়াই, এই দুই গুন্ডাদের অত্যাচারের বিরুদ্ধে, গুন্ডা রাজের বিরুদ্ধে আমাদের লড়াই। এটা গুন্ডারাজ নয়। আরজিকরের ধর্ষিতা হয়ে খুন হয়ে যাওয়া মেয়েটার শরীরটাকে যে কাউন্সিলরটা পার্টির আর সরকারের নির্দেশ মতো যার উপরে বলতে ছিল যে শরীরটাকে পুড়িয়ে দাও শ্মশানে নিয়ে গিয়ে, আর সে সেই কাজটা নিজের গায়ের জোর আর সরকারের জোরকে খাটিয়ে যখন তার শ্মশানে শেষকৃত্যটা করে দিল, সেই কাউন্সিলরকে পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের সরকার ওই কাউন্সিলরটাকে ওই মেয়েটার শরীরটা পুড়িয়ে দেওয়ার জন্যে তাকে পুরস্কৃত করলো, তাকে চেয়ারম্যান করে দিল। জায়গা পেল না আইন, মা বাপের চোখের জলের কোনো দাম পেল না। গোটা রাজ্যের মায়েরা রাত জাগলো, রাস্তায় নামলো, পাত্তা দিল না সরকারটা। বলল সরকারের নির্দেশ মেনে যাও, অন্যায় করে যাও, ধর্ষিতা হয়ে খুন হয়ে যাওয়া ডেড বডিটা পুড়িয়ে দাও, তুমি পুরস্কার পাবে, সরকারের থাকে সাথে থাকো আর পুরস্কার নিয়ে যাও। নেই হ্যাঁ এ গুন্ডারাজ, নেই হ্যাঁ, নেই হ্যাঁ এ গুন্ডারাজ। পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের সরকারের বদান্যতায় আমাদের এই মঞ্চে থাকা অনেকগুলো কর্মী সমর্থকদের সঙ্গে আমারও কিছুদিন জেলে থাকার অভিজ্ঞতা হয়েছে। পাপ করেছিলাম আমরা, কি আনিসের খুনের বিচার চাইতে গেছিলাম, এই পাপ তো। গিয়েছিলাম জেলে, দেখেছি মেয়েদের জেলে শুধু মেয়েরা থাকে, যে রেঁধে দেয় বেড়ে দেয় সেও মেয়ে, যে ডাক্তার দেখতে আসে সেও মেয়ে, যে বাইরে নিরাপত্তা রক্ষী বসে থাকে সেও মেয়ে, যে ভেতরে কাজ করে পায়খানা বাথরুম ওসব পরিষ্কার হয় না, নামে টাকা অ্যালটমেন্ট হয় আর টাকাগুলো খেয়ে নেয়, ওসব হয় না। সেই জেলে যেখানে পুরুষদের ছায়া মারানো অবধি যায় না, সেখানে একশো বিরানব্বইটা মেয়ে পোয়াতি হয়ে গেল। গুন্ডারাজ নয়, নয় গুন্ডারাজ। জেলের জল খেয়ে পোয়াতি হয়ে গেল জেলের মেয়েগুলো। ওই অসহায় মেয়েগুলোর উপরে সব নির্যাতন করছে সরকারি গুন্ডারা লোক ঢুকিয়ে।
রাস্তায় গাড়ি দাঁড় করিয়ে কোন পুলিশ রুলে আছে? এরা গাড়ি দাঁড় করিয়ে পয়সা আদায় করবে, বলুন কোন আছে? টোটো চালক, অটো চালক, রিক্সা চালক, পিকআপ ভ্যান, গাড়ি, বাস, বাইক চালক কাউকে বাদ দিচ্ছে না। আর সিভিক গুলো তো মনে করছে আমি is IPS এর বেটা, আমাকে আর কে ধরবে? দাঁড় করাও গাড়ি, করো চেক। আরে তোমার চাকরি ঠিক নেই, তোমার নিজের কাগজ ঠিক নেই, তুমি আমার বাইকের কাগজ কি দেখবে? তোমার নিজের ঠিক নেই। এক লাখ তিরিশ হাজার ঠিকাতে সিভিক ভলেন্টিয়ার নিয়োগ করে চুষছে তাদেরকে এই রাজ্যের সরকার। আর সিভিক ভাইগুলো আমার ভাবছে যে দিদিমণি ভালোই কাঁঠাল পাতা খাওয়াচ্ছে, গায়ে গতর একটু বেড়ে যাবো। মালিক ছাগলকে যতই কাঁঠাল পাতা খাওয়া, একটু চিকন চাকন হলে কখনো আনিসে বলির পাঠা করে দেবে, তো আরজি করে বলির পাঠা করে দেবে। খুব সাবধান, কাজের দাবিতে যদি লড়তে হয় তাহলে ডিওয়াইএফআই দাঁড়িয়ে আছে। স্থায়ী কাজ, নিশ্চিত ভবিষ্যৎ আর কাজের নিরাপত্তা আর সুরক্ষার জন্য আমাদেরকে এই গুন্ডা রাজ খতম করতে হবে। এই গুন্ডা রাজ পশ্চিমবঙ্গে চলতে পারে না। রেশনের অফিস, বিএলআরওর অফিস, এই সব জায়গায় গুন্ডারাজ চলছে। আমরা কি চাইছি? আমরা আমরা চাইছি সরকারি শিক্ষা ব্যবস্থাটা মাথা তুলে দাঁড়াক, যাতে বেসরকারি স্কুলের লুট থেকে গরিব বাড়ির মা বাপগুলো বেঁচে যায়। আমরা কি চাইছি? আমরা চাইছি সরকারি স্বাস্থ্য ব্যবস্থাটা বাঁচুক, মাথা তুলে দাঁড়াক। আমাদের সরকারি হসপিটাল, আমাদের সরকারি হেলথ সেন্টার গুলো দাঁড়াক, যাতে বড় লোকদের ডাকাত নার্সিং হোম গুলো স্বাস্থ্য সাথী কার্ডের নামে আমাদেরই টাকা আমাদের থেকে চুষে যাতে না নিয়ে নেয়। কি চাইছি আমরা? আমরা চাইছি পিসি ভাইপোর ছবি টাঙিয়ে আমাদের ট্যাক্সের টাকা কোটি কোটি সর্বনাশ করতে দেব না, ওই টাকাতে কারখানা হবে। কি চাইছি আমরা? আমরা চাইছি মেলা খেলা দান দক্ষিণার মাধ্যমে এ রাজ্যের পরিযায়ী শ্রমিকদের রক্ত ঘামের টাকা নষ্ট করতে দেব না। যদি না দিতে হয় তাহলে পশ্চিমবঙ্গে গুন্ডা রাজকে খতম করতে হবে। কাল থেকে টেস্ট ম্যাচ শুরু হয়েছে, গেছে ভারত খেলতে ইংরেজদের ওদের ওই দেশে, আর ওদের মাঠটা আমাদের দেশের খেলোয়াড়দেরকে বেকায়দায় ফেলানোর জন্য সুইম করার পিচ সেখানে দিয়েছে। আর প্রথম দিনই ম্যাচে নেমে যশস্বী জয়সওয়াল আর শুভমান গিল সেঞ্চুরি করে দেখিয়ে দিল, পিচ যেমনই হোক খেলতে চাইলে রান তোলা যায়। কি খেলতে পারবো তো?
মাঠে দাঁড়িয়ে, বুথে দাঁড়িয়ে দাঙ্গাকে রুখে দেবো তো মুর্শিদাবাদে। আরে যে পুলিশ লোককে দেখলে টেবিলের তলায় ঢুকে যায় সে কি দাঙ্গা হাঁটাবে? তাই তো আমরা বুদ্ধদেব ভট্টাচার্যের নামে আমাদের মঞ্চে আমাদের নগরের নামকরণ করেছি। বামপন্থীরা দায়িত্ব নিচ্ছে। বলেছিল জ্যোতি বসু বুদ্ধদেব ভট্টাচার্যরা যে যদি দাঙ্গা করতে আসে তো মাথাটা ভেঙে দাও। বলেন মমতা ব্যানার্জির মতন যে দাঙ্গা করতে এলে টেবিলের তলায় ঢুকে যাও। সাড়ে চার ঘন্টা যায়নি তাই বাপ বেটাকে কুপিয়ে খুন করে গোটা গা পুড়িয়ে দিয়েছিল। তাহলে এরা গুন্ডাগিরি করছে কি করছে না? হ্যাঁ কি না? পশ্চিমবঙ্গে গুন্ডারাজ চলতে পারে? চলবে না তো? তাহলে গুন্ডারাজ খতম করতে হবে। বামপন্থ সরকারের প্রতিষ্ঠা দিবসে ডিওয়াইএফআই শপথ গ্রহণ করছে ছাব্বিশের ইলেকশনে পশ্চিমবঙ্গে গুন্ডা রাজ খতম করার জন্য বুথে বুথে ডিওয়াইএফআই দাঁড়াবে কি দাঁড়াবে তো? কোথাও কিছু হয়ে গেল তো? তাহলে আমার সঙ্গে একটাই কথা, আমি বলবো গুন্ডা রাজ, আপনি বলবেন খতম করো। আর এই মাইকের আওয়াজটাকে হারিয়ে দিতে হবে। কেন জানেন? কারণ ওরা আমাদের আওয়াজটাকে হারিয়ে দিচ্ছে। মোহাম্মদ সেলিম, অধীর চৌধুরীরা জিতবে না। কেন? কারণ এরা পার্লামেন্টে দাঁড়িয়ে ঠক নিয়ে বলে যে এরা চোর, এদের কোনো অধিকার নেই সংসদে বসার। তাই মোহাম্মদ সেলিম আর অধীর চৌধুরীদেরকে হারিয়ে দিতে হবে। তাহলে জিতবে কে? হিমানি লিপস্টিক পাউডার লাগানো হিরো হিরোইনরা আর ইউসুফ পাঠানেরা। রাজনীতির বিরাজনীতিকরণ চলছে। মানে আরে ওষুধের দাম বললে ওদের কিছু যায় আসে? চালের দাম বললে ওদের কিছু যায় আসে? ইলেকট্রিক বিলের দাম বললে ওদের কিছু যায় আসে? আমাদের গাড়ি ঘোড়া ট্রেন বাসের ভাড়া বেড়ে গেলে ওদের কিছু যায় আসে? আসে না গো, আসে না, আসতে পারে না। তাই আমাদের নেতা ফাইভ স্টার হোটেলে বসে কারো পায়ে তেল দিয়ে হয় না। ডিওয়াইএফআই এর নেতা আজ থেকে সম্মেলন শুরু হয়েছে, পরশু শেষ হবে। লড়াইয়ের মাঠে ময়দানে খেতে খামারে দাঁড়িয়ে পুলিশের লাঠির আঘাতের মুখে দাঁড়িয়ে আমাদের নেতা ঠিক হয়, আমাদের নেতা ঠিক করে গণতন্ত্র, আমাদের নেতা ঠিক করে আমাদের নিয়ম, আমাদের নেতা ঠিক করবে। আমাদের এই গোটা পশ্চিমবঙ্গের চার হাজার ইউনিট কমিটি, ছশো সত্তরটা লোকাল কমিটি, বাইশটা জেলা কমিটি, এই অসংখ্য প্রতিনিধিরা যারা একত্রিশ লক্ষের বেশি মেম্বারশিপ থেকে প্রতিনিধিরা এসেছেন, সেই প্রতিনিধিরা আমাদের নেতাকে ঠিক করবে। তাহলে ওদের আওয়াজ বেড়ে যায়, কারণ ওদের সঙ্গে টিভি মিডিয়া পেপারের এক অংশ আছে। কি মাথা ব্যথা গো এদের যে ডিওয়াইএফআই এর নেতাকে হবে।
কি এদের মাথা ব্যথা। আরে ডিওয়াইএফআই এর নেতাকে দেখতে চাইলে না ট্রাফিকে দাঁড়াবে কোনোদিন। ডিওয়াইএফআই এর একটা নেতা দাঁড়াবে তো ট্রাফিকের ঘুষখোর পুলিশটা লুকিয়ে যাবে গাছের পিছনে, ওইখানে থাকে ডিওয়াইএফআই এর নেতা। ডিওয়াইএফআই এর নেতাকে খুঁজতে গেলে চলে যাও সরকারি হসপিটালে, দাঁতের মাথার সঙ্গে ডিওয়াইএফআই এর নেতা তেল চিটে জামার সঙ্গে পড়ে থাকবে। আর যারা দালাল রাজগিরি করে সরকারি হসপিটালে ব্লাডের দালালি করবে, তারা ডিওয়াইএফআই ছেলেকে ডেকে টেবিলের তলে ঢুকে যায়, সেখানে আছে ডিওয়াইএফআই এর নেতা। ডিওয়াইএফআই এর নেতা খুঁজতে তোমাদেরকে টিভিতে যেতে হবে না একাংশের মিডিয়ার জন্য। তাই এদের আওয়াজকে দাবাতে হবে। কি পারবেন তো দাবাতে? এই মাইকের আওয়াজকে দাবিয়ে আজকে ছাড়িয়ে যাবো তো? তাহলে আমি বলবো গুন্ডারাজ, আপনি বলবেন খতম করো গুন্ডারাজ, পশ্চিমবঙ্গের গুন্ডারাজ, পশ্চিমবঙ্গের গুন্ডারাজ।